সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়াতে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে একটি রং ভিডিও বিষয় নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে রং ভিডিও বিষয় হবে একটি গল্প, আমার জীবনে একটি জীবন্ত গল্প চিন্তা ভাবনা করে এই গল্পটি বের করলাম। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন, আপনার মতামত জানাবেন। বাস্তবের সাথে কতটুকু মিল বা আপনাদের সাথে কতটুকু মিল আছে সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবেন। সে গল্পটা হইলো আমার জীবনের গল্পটা বলতেছি, আমি কোথায় ছিলাম। গল্পটা হইব অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই তিনটা শব্দ আমরা সবসময় ব্যবহার করি, বলে থাকি, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এই তিনটা বিষয় নিয়েই মানুষের জীবন গড়ে। দুঃখ কষ্টের মাঝে কিছু সুখ কিছু দুঃখ নিয়েই মানুষের জীবন চলতেছে, কিছু হাসি কিছু কান্না নিয়েই এই পৃথিবীটা আমরা ভ্রমণ করতেছি। আমরা অতীত বলি একটু মোটামুটি বিস্তারিত যতটুকু পারি। আমরা অতীতে কোথায় ছিলাম দেখেন, ধাপে ধাপে আমরা কোথায় আবার চলে আসলাম। আমরা অতীতে ছিলাম রুহ জগতে, সবাই একসাথে আমরা রুহ জগতে ছিলাম। আমি সংক্ষিপ্তভাবে বলতেছি আপনাকে, রুহ জগতে ছিলাম। তারপর আমাদেরকে জান্নাতে পাঠাইলো আল্লাহ সাল্লামকে, আদম সাল্লাম এবং আদিমা আল্লাহ সাল্লাম এবং আদম আলাহ সাল্লামকে জান্নাতে পাঠার পর তারপর জান্নাতে যা হয়ে যায় আমরা ঘটনা জানেন বিষয়, শয়তানের চক্কর হয়ে কুমন্ত্রণা হয়ে একটি ফল খাওয়ার পর মা আল্লাহ সাল্লাম আদি পিতা আদম সাল্লাম তাদেরকে আবার দুনিয়াতে ফিরে দিল, পালাইয়া দিল। দুনিয়াতে দুজন দুই প্রান্তে পালাইয়া দিল। যাক, এতটুকু আসলাম। দেখেন, এর মধ্যে আমরাই আসলাম মায়ের গর্ভে, মায়ের গর্ভ থেকে আসলাম পৃথিবীতে। দশ মাস যদি মা গর্ভ ধরে বা আট মাস বা ছয় মাস সর্বনিম্ন যেটি হোক, মায়ের গর্ভ ধরার পরে তারপর আসলাম পৃথিবীতে। পৃথিবীর বর্তমানে আমরা বর্তমানে আছি, অতীত হয়ে গেল গা, রূহ জগৎ বেহেশতে ছিলেন, এখন পৃথিবীতে আছে আমরা বর্তমান জগতে। এই বর্তমান জগৎ ছেড়ে যেতে হবে আবার কবরে বর্জ। কবরে বর্জ একটা দেশ, কবর এটা একটা দেশ।
রোহ জগৎ একটা দেশ, জান্নাত একটা দেশ, হ্যাঁ নাম তো পৃথিবীতে অনেক নাম আছে না, Bangladesh, Sri Lanka, India, America, London আছে না, এটা একটা নাম ধরো আমি ধরে নিলাম উদাহরণ। এরকম দেখেন কবরে বর্জা, এটা একটা নাম। আমরা আবার যাইতে কি এই পৃথিবী ছেড়ে আমরা কবরে বর্জা যাইতে হইব। কবর বর্জা একটা দেশ আছে, এনে ছোট্ট একটা ঘর, সাড়ে তিন হাত মাটির নিচে থাকতে হবে, একাই থাকতে হবে। এই ঘরে আবার বসবাস শুধু একা করতে হবে, আপনজন কেউ যাবে না। তারপর এই কবর বর্জা থাকার পর কত বছর থাকি জানি না, এটি সঠিক কেউ বলতে পারে না। যেদিন হাসর হবে সেদিন আমরা উঠতে পারবো। তারপর এখান থেকে হাসর মাঠে যেতে হবে। হাসর মাঠে বিচার ফসলে হাসর মাঠে আমাদের সর্বপ্রথম হিসাবে নিবে সালাতের বা নামাজের হিসাবে নিব, যে আমরা নামাজ বা সালাত বলি। সালাত আরবিতে বলা হয়, নামাজ বলা হয় ফার্সি ভাষা। প্রচলিত নামাজে বেশি, বাংলা মানুষ বুঝে বেশি। এই নামাজের হিসাব নিব সর্বপ্রথম, আল্লাহ কোনো হিসাব নিব আগে নামাজের হিসাব নিব, সংক্ষেপত আছে। তারপর এই হাসর শেষ হওয়ার পরে কেউ জাহান্নামে কেউ জান্নাতে যাইবে নাকি না, আরো ঘাটি আছে এদিকে ফুলসরাত পাড়ি দিব। ফুলসরাত একটা ফুল আছে, হীরার থেকে দাঁড় বেশি, চুলের মতন চিকন থাকবে। গাইস আমরা যাই করি দেখছেন কতটি পাড়ি দিয়ে যাইতে হবে আরেকটি দেশে, ঘুরে চুরে আসেবার সেই জান্নাতে যাইতে হবে আমাদেরকে। হ্যাঁ, জান্নাত আমাদের বাপের বাড়ি, আদম আদম আদি পিতা হলে জান্নাত আমাদের বাপের বাড়ি। মুসলমান যারা আছে ইনশাল্লাহ অবশ্যই যাবো। আর মানুষ বলতেই সবাই তো মুসলমান, জন্মসূত্রে সবাই মুসলমান। আমি হিসাব করি আদম থেকে তো সবাই, আদম আদম আল্লাহ সালাম থেকে এবং আদিমা আল্লাহ সালাম থেকেই এই পৃথিবীতে জোড়া জোড়া মানুষ আছে। তাহলে কি সবাই সূত্রে, এই সূত্রে সবাই মুসলমান। খ্রিস্টান খ্রিস্টান হিন্দু বলি আমরা, হ্যাঁ বুদ্ধ বলি আর যাই বলি, সবাই একই, এক সূত্রে গেলে সবাই মুসলমান। তো দেখছেন গাইস, সংক্ষিপ্ত একটু বললাম, ভিডিও রং একদিন আরেকদিনকে এই বিষয়ে একটু আলাপ করবো বিস্তারিত। আজ ভিডিও রং রং হচ্ছে, তো ওই ভিডিও পরে ভিডিও দেখতে চান অবশ্যই একটু কমেন্ট বক্সে বললেন, এই বিস্তারিত আমি একদিন আরেকটা ভিডিওতে বলবো ইনশাল্লাহ। তো এই তো আজকের মতো এই ভিডিও শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই কমেন্ট বক্সে জানাবেন মতামত, সবার দীর্ঘ কামনা, সবাই ভালো থাকেন, কত বড় নিয়ামত বান্দা মানের জন্য। অবশ্যই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই লাইক শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।